হ্যালো ভিউয়ার্স, আমি anisul islam. আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত লেকচার ভিডিওটিতে আমি কম্পাইলারের একটি ফেজ কোড অপটিমাইজার নিয়ে আলোচনা করেছি। এবার আমরা আলোচনা করব টার্গেট কোড জেনারেটর। আমরা গত কয়েকটি লেকচার ভিডিওটিতে আলোচনা করতেছি various phases of a compiler. এটি কম্পাইলার বিভিন্ন ধাপ নিয়ে আমরা লেক্সিক্যাল অ্যানালাইজার নিয়ে আলোচনা করেছি, সিনট্যাক্স অ্যানালাইজার কি সেটা জানতে পেরেছি, সিমান্টিক অ্যানালাইজার কাজ দেখেছি, ইন্টারমিডিয়েট কোড জেনারেটর সম্পর্কে আইডিয়া লাভ করেছি, কোড অপটিমাইজার যেটা ছিল লাস্ট ভিডিও টিউটোরিয়াল, আশা করি সেটা দেখে নিয়েছেন, কারণ সবগুলো ভিডিও আমি সিকোয়েন্স আকারে রাখতেছি, সো আপনাদের সেই সিকোয়েন্সে দেখা লাগবে। আমি যে এক্সাম্পলটা ইউজ করতেছি সিঙ্গেল একটা এক্সাম্পল ইউজ করে প্রত্যেকটা ধাপে ধাপে আপনাদের বুঝে দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকে আমরা দেখব target code generator. Target code generator কি করতেছে সেটা নিশ্চয়ই এখান থেকে বোঝা যাচ্ছে যে অপটিমাইজ কোড, যেটা কিনা কোড অপটিমাইজারের আউটপুট, সেই কোড অপটিমাইজারের যে আউটপুটটা পাবো অর্থাৎ অপটিমাইজ যে কোডটা পাবো সেটা টার্গেট কোড জেনারেটরের ইনপুট হিসেবে যাবে এবং টার্গেট কোড জেনারেটর কি করবে সেইখান থেকে অ্যাসেম্বলি কোড জেনারেটর করবে, রাইট? আগেই বলেছিলাম একটা কথা, আপনারা হয়তোবা খেয়াল করেছেন যে কোড অপটিমাইজারটা কিন্তু অপশনাল, তাই এমনও হতে পারে অনেক সময় যে target code generator optimize code না অ্যাকসেপ্ট করে বা রিসিভ না করে এটা ইন্টারমিডিয়েট কোড জেনারেটরকেও কি করতে পারে, অ্যাকসেপ্ট করতে পারে, যে যেটা কিনা থ্রি অ্যাড্রেস কোড। তাহলে আমাদের ইন্টারমিডিয়েট কোড জেনারেটর কি করতে পারে, কোড অপটিমাইজার যেটা জেনারেট করবে সেটা রিসিভ করতে পারে, কিংবা ইন্টারমিডিয়েট কোড জেনারেটর যেটা জেনারেট করবে সেটা রিসিভ করতে পারে, রাইট? কারণ কোড অপটিমাইজারটা অপশনাল, এটা যদি না থাকে তাতেও প্রবলেম নাই, তাহলে টার্গেট কোড জেনারেটর থেকে আউটপুট যেটা আসবে সেটাই এখানে ইনপুট হিসেবে যাবে, রাইট? সেই দিকে লক্ষ্য রাখবেন। ওকে ফাইন, তাহলে আমরা জানার চেষ্টা করব যে টার্গেট জেনারেটরটা কিভাবে কাজ করে। ওকে, তো আমাদের কাজ হচ্ছে আমাদের লাস্ট স্টেপ পর্যন্ত আমরা দেখেছিলাম যে কোড অপটিমাইজার দ্বারা যে এক্সাম্পলটা ইউজ করতেছি সেই এক্সাম্পলের ফলাফলটা এত দূর আমরা পেয়েছি কোড অপটিমাইজার পর্যন্ত। তো এই কোড অপটিমাইজারের কোডটা আজকে আমরা টার্গেট কোড জেনারেটরের মধ্যে দিয়ে দেবো এবং দেখবো টার্গেট কোড জেনারেটর আমাদের কি জেনারেট করে থাকে। তো এই টার্গেট কোড জেনারেটর করবে কি একটা অ্যাসেম্বলি কোড, যেটা আমরা অলরেডি জেনেছি যে টার্গেট কোড কি জেনারেট করবে, এই কোড অপটিমাইজার এই কোডের কোডকে কি করবে, অ্যাসেম্বলি কোডে রূপান্তরিত করবে। তো এটা হবে অবশ্যই মেশিন ডিপেন্ডেন্ট, মেশিন ডিপেন্ডেন্ট। এইখানে টার্গেট যে শব্দটা দেখতে পাচ্ছেন সেটার মিনিংই দাঁড়াচ্ছে কিন্তু সেটা কি করবে, একটা মেশিনের উপর টার্গেট করে একটা কোড জেনারেট করবে। সুতরাং এটা এক মেশিন থেকে আরেক মেশিন কিন্তু ডিফারেন্ট হবে, ঠিক আছে, অর্থাৎ প্ল্যাটফর্ম ডিপেন্ডেন্ট হবে, রাইট? তাহলে টার্গেট কোড জেনারেটর এইখানে কিভাবে কাজ করতেছে, এখানে একটা আইডেন্টিফায়ার দেখতেছেন, একটা আইডেন্টিফায়ারকে আমরা রেজিস্টারের মাধ্যমে মধ্যে রাখবো। প্রথমে দেখা যাচ্ছে এখানে IT ID three আছে, তো এই আইডি থ্রিটাকে আমরা কোনো একটা রেজিস্টারের মধ্যে রেখে দেবো। আইডি থ্রিটাকে কি করবো, একটা রেজিস্টারের মধ্যে রাখবো। লক্ষ্য রাখবেন এইখানে আপনারা এইখানে যদি ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। তো আইডি থ্রিটাকে ধরা যাক আমি আর ওয়ান নামে একটা রেজিস্টারে রাখবো, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। ওকে, তাহলে লোড, আমরা লোড করব আর ওয়ান রেজিস্টারে আইডি থ্রিটাকে, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। দেন এইখানে আমরা কি করব, আমরা আইডি থ্রি এর সাথে আইডি থ্রি এর সাথে সিক্সটি পয়েন্ট জিরো এটা গুণ করার কথা, ঠিক আছে। তো আইডি থ্রিটাকে আমরা কার মধ্যে রেখে দিয়েছি, আর ওয়ানের। সুতরাং আর ওয়ানের সাথে আমরা সিক্সটি গুণ করব, ঠিক আছে। আমাদের টার্গেট হচ্ছে আর ওয়ানের সাথে গুণ হবে এই সিক্সটি এবং সেই ফলাফলটা আমরা আর ওয়ানের মধ্যে রেখে দেব, এটা হচ্ছে আমাদের টার্গেট। সুতরাং আমরা আর ওয়ানের মধ্যে রাখবো, আর ওয়ানের মধ্যে রাখবো কি, আর ওয়ান অ্যান্ড সিক্সটি এর গুণফল, আর ওয়ান সিক্সটি এর গুণফল, সিক্সটি পয়েন্ট জিরো এর গুণফল। তো এটা যখন আমরা করব, আপনারা একটু ভালোভাবে এখানে খেয়াল রাখবেন, যখন আমরা এইখানে এই কাজটা করব যে আর ওয়ান আর সিক্সটি কী করবো, আমরা গুণ দেওয়ার চেষ্টা করব যখন, তখন আমাদের যেটা করতে হবে যে এইখানে একটা হ্যাশ সিম্বল আমরা ইউজ করে থাকি প্রায় সময়। এই হ্যাশ সিম্বল ইউজ করার উদ্দেশ্য হচ্ছে এটা ইন্ডিকেট করবে যে ইমিডিয়েট একটা কনস্ট্যান্ট। এই হ্যাশ হ্যাশ সিম্বলটা কি আমাদের ইন্ডিকেট করবে যে এটা ইমিডিয়েট কি আছে, আমাদের এখানে একটা কনস্ট্যান্ট আছে। তো এই জিনিসটা একটু ভালো করে লক্ষ্য রাখবেন। Hang on a second, just stay with me. দুঃখিত, কেউ একজন নক করছিল, সো সেই জন্য আমাদের দরজা খুলতে হয়েছিল, দুঃখিত। যাই হোক, এখানে আমরা কি করব, মাল্টিপ্লিকেশন করব। যেটা বলেছিলাম যে এখানে কাজটা হচ্ছে আমার মাল্টিপ্লিকেশন, সুতরাং এখানে হবে M U L multiplication. Okay fine. তো এই কাজটা করার পর আমরা কি করব এবার, আমার তাহলে এই কাজটা শেষ, পুরো কাজটা শেষ, আমাদের এই পুরো কাজটা গুণ করা হয়ে গেছে এবং পুরো ফলাফলটা আমি রাখতেছি কার মধ্যে, আর ওয়ানের মধ্যে, সেটা লক্ষ্য রাখবেন। এখানে পুরো ফলাফলটা ছিল টি ওয়ানের মধ্যে, কিন্তু আমরা রেজিস্টারের মধ্যে যে রেজিস্টার ইউজ করছি সেটা আর ওয়ান রেজিস্টার ইউজ করছি। আপনারা এখানে চাইলে আর থ্রি রেজিস্টার ইউজ করতে পারেন, সেজন্য কোনো প্রবলেম নাই। ওকে, তো এবার আমরা লোড করতেছি আবারও। এবার আমরা লোড করব আইডি টুকে। ওকে, এটাকে আমরা লোড করব। আইডি টুকে আমরা কি করব, এই আইডি টুকে আমরা লোড করব একটা রেজিস্টারে। তো সেই রেজিস্টারের নাম আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন, কোনো প্রবলেম নাই, আপনি আপনার ইচ্ছা মতো রেজিস্টারের নামগুলো দিবেন। তো এখানে আমি প্রথমে যেহেতু আর ওয়ান রেজিস্টার ইউজ করে নিয়েছি, লক্ষ্য রাখবেন আপনারা যে আমি প্রথমে কি করছি যে আর ওয়ান রেজিস্টার কিন্তু আমি প্রথমেই ইউজ করে নিয়েছি, সুতরাং এইবার আর ওয়ান আমি ইউজ করবো না, ধরা এবার আর টু ইউজ করতেছি, ঠিক আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখানে রেজিস্টার নামগুলো ইউজ করতে পারবেন, আগেই বলেছি। তো এখানে চাইলে আপনারা কি করতে পারতেন যে এখানে আর টু রেজিস্টারের মধ্যেও প্রথমটা রাখতে পারতেন, চাইলে এইভাবে করতে পারতেন, আর টু রেজিস্টারের মধ্যে রাখতে পারতেন, তাহলে হয়তো বা বুঝতে সুবিধা হবে, সেই জন্য আমি আর টু দিয়ে দিচ্ছি। তাহলে প্রথমে আইডি থ্রিটাকে আমি আর টু রেজিস্টারে রাখলাম, তারপর সেই আইডি থ্রি রেজিস্টার আমি যে আইডেন্টিফায়ার সেটাকে আর টু এর মধ্যে রাখলাম, তারপর আর টু এর সাথে গুণ দিলাম কত, সিক্সটিকে, এবং সেই ফলাফলটাও কার মধ্যে রেখে দিলাম, আর টু এর মধ্যে রেখে দিলাম। তাহলে এতটুকু পর্যন্ত নিশ্চয়ই আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয় নাই। এবার আমরা কি করব, লোড করব। আবারও লোড করতে হবে আমাকে কি, আমাকে লোড করতে হবে আইডি টু, আইডি টুটাকে আমার লোড করতে হবে। তো আইডি টুকে ধরা যাক আমি লোড করে নিচ্ছি আর ওয়ান রেজিস্টারে।
ফাইন। তারপর সেই আইডি টু এর সাথে যোগ হবে আমাদের টি ওয়ান, আর টি ওয়ানটা কার মধ্যে আমরা রেখে দিয়েছি? অলরেডি বলেছি যে এই পুরো কাজটাই হচ্ছে টি ওয়ান, আর এই পুরো কাজটা আমরা কার মধ্যে, কোন রেজিস্টারের মধ্যে রেখেছিলাম? আমরা রেখেছিলাম আর টু রেজিস্টারের মধ্যে, ঠিক আছে। তাহলে আর টুটাই হচ্ছে আমাদের বর্তমানে টি ওয়ানটা যেটা, ওকে। তাহলে আমাকে অ্যাড করতে হবে টি ওয়ানের সাথে আইডি টু। তাহলে আমরা অ্যাড করব কি এইখানে টি ওয়ান, তো টি ওয়ান কার মধ্যে আছে? আমাদের আর টু এর মধ্যে। সেটাকে আমরা অ্যাড করবো কার সাথে? আইডি টু এর সাথে। আর আইডি টু কার মধ্যে রেখে দিয়েছি আমরা? আর ওয়ানের মধ্যে। সুতরাং এই দুইটা যোগ হবে এবং যোগফল আমরা চাইলে আর ওয়ানে রেখে দিতে পারি। সেটাই আমরা এবার করব, আমরা এডিশন করব আর ওয়ান আর আর টু এডিশন করব এবং ফলাফলটা আমরা রেখে দেবো আর ওয়ান রেজিস্টারে। ফাইন। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এবার আমাদের যোগফল কাজ করা শেষ, আমরা পুরো ফলাফলটা কিন্তু আর ওয়ানের মধ্যে রেখে দিয়েছি, একেবারে বামের রেজিস্টারে পুরো ফলাফলটা কিন্তু আর ওয়ানের মধ্যে রেখে দিয়েছি। কিন্তু এখানে ফলাফলটা কার মধ্যে রাখার কথা বলা হয়েছে? আইডি ওয়ানের মধ্যে। তাহলে আমরা সেটা করি, আমরা স্টোর করব ফলাফলটা, এসটি দিয়ে স্টোর করব ফলাফলটা আইডি ওয়ানের মধ্যে। আগের ফলাফলটা ছিল কোথায়? টোটাল ফলাফলটা ছিল আর ওয়ানে, এবার সেই ফলাফলটাকে আমি স্টোর করতেছি আইডি ওয়ানে। তো এটাই হচ্ছে আমাদের টার্গেট কোড জেনারেটরের কাজ। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবার সাথে শেয়ারও করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।